দুদিন পর নিজের ঘরে ফিরছেন সূর্য, অগাস্টেই তরতরিয়ে এগোবে তিন রাশির কেরিয়ার। বৈদিক জ্যোতিষ অনুসারে সময়ে সময়ে গ্রহ নিজের উচ্চ ও স্বরাশিতে গোচর করে, যার প্রভাব মানুষ ও পৃথিবীর ওপর পড়তে দেখা যায়। আপনি জেনে রাখুন যে গ্রহের রাজা সূর্য 4-8 ঘণ্টা পর নিজের স্বরাশি সিংহতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কিছু রাশির ভাগ্য চমকাতে পারে। এর সঙ্গে এই রাশির কেরিয়ার ও ব্যবসায় উন্নতি পাওয়া যাবে। আসুন জেনে নিই সেই লাকি রাশি আসলে কারা। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। মেষ, বৃষ, মিথুন, কর্কট সূর্যদেবের সিংহ রাশিতে প্রবেশ বৃষ রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে, কারণ এই গোচর আপনার জন্মছকের চতুর্থ ঘরে হতে চলেছে। এই জন্য এই সময় আপনার সুখ সুবিধাতে বৃদ্ধি হবে। এর সঙ্গে আপনার জনপ্রিয়তা বাড়বে, মানসম্মান বাড়বে। এর সঙ্গে কর্মক্ষেত্র আপনার কাজের প্রশংসা হবে। গাড়ি বা সম্পত্তি কিনতে পারবেন। কেরিয়ারে আরও ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। মায়ের সহযোগিতা পাবেন। কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু আপনাদের জন্য সূর্যের স্বরাশিতে যাওয়া লাভজনক হবে, কারণ সূর্য আপনার রাশিতে নবম ঘরে বিচরণ করছে, যেটা ভাগ্য ও বিদেশ সফরের স্থান বলে মানা হয়। আপনার তাই ভাগ্যোদয় হবে। এর সঙ্গে যদি আপনি বিদেশ সফরে যাওয়ার পরিকল্পনা করছেন তাহলে সেই চেষ্টা সফল হবে। এর সঙ্গে কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, আয় বাড়তে পারে। এর সঙ্গে আপনার কাজ ব্যবসায় সফলতা পাওয়া যাবে। এর সঙ্গে কোনো ধার্মিক বা মাঙ্গলিক কাজে যোগ দিতে পারেন। মকর, কুম্ভ ও মীন সূর্যদেবের গোচর আপনাদের জন্য লাভদায়ক হবে, কারণ সূর্যদেব আপনার রাশির পঞ্চম ঘরে সঞ্চারণ করবে। এই জন্য এই সময় আপনি সন্তানের সঙ্গে যুক্ত কোনো শুভ খবর পাওয়া যাবে। সন্তানের ভালো চাকরি বা বিয়ে হতে পারে। নিজের প্রচেষ্টায় সফলতা পাবেন আপনি। কাজের জায়গায় আপনার কাজের প্রশংসা হবে। সমাজে মানসম্মান বাড়বে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। জীবনে সুখ আসবে। প্রেমের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়াবে। যেসব ছাত্র উচ্চ কোর্সে ভর্তি হতে চাইছেন তাদের ইচ্ছে পূরণ হবে। দুদিন পর নিজের ঘরে ফিরছেন সূর্য, অগাস্টেই তরতরিয়ে এগোবে তিন রাশির কেরিয়ার। বৈদিক জ্যোতিষ অনুসারে সময়ে সময়ে গ্রহ নিজের উচ্চ ও স্বরাশিতে গোচর করে, যার প্রভাব মানুষ ও পৃথিবীর ওপর পড়তে দেখা যায়। আপনি জেনে রাখুন যে গ্রহের রাজা সূর্য 4-8 ঘণ্টা পর নিজের স্বরাশি সিংহতে প্রবেশ করতে চলেছে, যার ফলে কিছু রাশির ভাগ্য চমকাতে পারে। এর সঙ্গে এই রাশির কেরিয়ার ও ব্যবসায়।